আসসালামু আলাইকুম। বিগত ভিডিওতে আমরা atopic একজিমা সম্পর্কে জেনেছি। আমি ডাক্তার মোহাম্মদ জাকিরুল হক সম্রাট, বর্তমানে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগে রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি এবং একজন জেনারেল ফিজিশিয়ান হিসেবে নিয়মিত চেম্বার করছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের আবদুল্লাপুরে অবস্থিত হাজী মোহাম্মদ ইব্রাহিম মেমোরিয়াল হাসপাতাল ও ইফরাত মেডিকেল হলে। atopic একজিমা এটার আসলে সঠিক নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, তবে জন্মগতভাবে রক্তের অ্যালার্জির সমস্যা থাকলে atopic একজিমা পরিলক্ষিত হয় এবং যদি শিশু বা বাচ্চাদের বাবা মার যদি অ্যালার্জির হিস্ট্রি থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু atopic একজিমা হতে পারে। অ্যাটোপিক একজিমার অনেক সময় পরিবেশগত কারণেও এটার প্রাদুর্ভাব দেখা দেয়। পরিবেশ যদি শুষ্ক হয়, বিশেষ করে শীতকালীন সময়ে অ্যাটোপিক একজিমার প্রাদুর্ভাব অনেক বেশি দেখা দেয়। গবেষণায় দেখা গেছে যে দীর্ঘদিন পরে থাকা, আলমারিতে গুছিয়ে রাখা কাপড় চোপড়, কম্বল, কাঁথা এবং উলেন যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলোতে এক ধরনের মাইট বা পরজীবী জন্মায়। এই মাইট বা পরজীবী বা হাউস ডাস্ট মাইট বলে আমরা জানি। এই হাউস ডাস্ট মাইটগুলোর সাথে অ্যাটোপিক একজিমার একটি নিবিড় সম্পর্ক রয়েছে। যেহেতু এটি শিশুদের শৈশবকাল থেকে অ্যাটোপিক একজিমার প্রাদুর্ভাব দেখা দেয়, সেহেতু দৈনন্দিন জীবনে শিশুর স্বাস্থ্যগত দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব পরিলক্ষিত হয়। বিশেষ করে যেসব বাচ্চারা স্কুলে যায়, এই বাচ্চাদের মধ্যে যে সমস্যাগুলো দেখা দেয়, সেই বাচ্চাগুলো স্কুলের পড়াশোনায় খুব অমনোযোগী হয় এবং নিদ্রাহীনতা থাকে, সাথে বাচ্চাদের মেজাজ খিটখিটে থাকে, পড়াশোনায় খুব বেশি মনোযোগ দিতে পারে না এবং শিশুর দৈহিক ও মানসিক গঠনেও এই atopic একজিমা একটি ক্ষতিকর প্রভাব বিস্তার করে। এই atopic একজিমা যেহেতু একটি দীর্ঘমেয়াদী রোগ, সেহেতু এটির লক্ষণগুলো প্রকাশ পাইলে অতি দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।